খোল একটুখানি। এই যে আমার মেয়ে ফাটিয়ে জামা কাপড় নিয়েছে, ফাটিয়ে। আমি শুধু বলছি তোকে পড়তে হবে তুই যখন এত, আর তার মধ্যে আবার এখনও কিছু কেনাকাটা বাকি, ওর বাবা এখনও কিছু দেয়নি, সেগুলো কেনাকাটি বাকি আছে। তারপর আর কি হবে? হ্যাঁ বাবু, অযথা কয়েকটা জামা কাপড় বার করে দাও, কিচ্ছু দিবে না। এরপরে ওর ধান্দা হবে হচ্ছে আমার ট্রলিতে ঢোকানোর, বিশ্বাস করুন। হ্যাঁ, নাহলে দাদুর ট্রলিতে ঢোকানোর। ওটা তার 1 ইঞ্চি জায়গা নেই। এখন ওই যে শাড়ি পরবে বলেছে,
দোষ।
শাড়ি পরোনি?
ও না।
আমার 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 ট্রলিতে জায়গা নেই, আমার ট্রলিতে জায়গা নেই। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এ তো মহা বিপদে ফেললি তুই দেখছি। শেষটায় তাহলে কি 4টে ট্রলি নিতে হবে নাকি?
না।
আসলে কি জানেন তো, শুধু ফ্লাইট নয়, তারপর আবার কয়েকটা ট্রেন আছে। যেমন ওই ইয়েতে ট্রেনে না এত এত লাগেজ নিয়ে ওঠা খুব চাপ সত্যি। মা গো, ওটা ঠেসো না, ওটা ঠেসো না। দুটো শাড়ি নিতে হবে না? দুটো শাড়ি নাও, তুমি এত জামা কাপড় পরে উঠতে পারবে না, তুমি একটা শাড়ি নাও। একটা এই যে দেখুন, মাইসোর প্যালেসে বসে বসে সে ছবি তুলবে, সেই জন্য হলুদ রঙের আমার ওই যে দুটোই অ্যাকচুয়ালি আমারই শাড়ি। হ্যাঁ, তার জন্য যে এত তো শাড়ি কিনে দিয়েছে, সে ঘুরিয়ে ফিরিয়ে এসে আমার শাড়ি পরবে। এবার থেকে তার কোনো শাড়ি আমি আর কিনে দেবো না। কত সুন্দর সুন্দর দারুণ দারুণ সব শাড়ি কিনে দিই, একটা শাড়িও নেবে না। বাবু ওটা আটবে না, আটবে না, আটবে না, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। তোমার মনে হচ্ছে তোমার জন্য আরখানা ট্রলি লাগবে আমার।
না না, স্কিন ইস্যু।
মোটামুটি জামা কাপড় প্যাকিং শেষের পথে। আমার কয়েকটা জিনিস কিনতে হবে। আমি পুরী থেকে কেনা যে এবারে শাড়িটা, কেবলমাত্র একটা শাড়িই নিচ্ছি, আর বাদ বাকিগুলো তো খুব একটা। আর আমার ট্রলিতে ভরে দাও, যাও।
না না, হয়ে যাবে, হয়ে যাবে।
তুমি ঘরে পরা জামা কাপড় নিয়েছো তো?
হ্যাঁ নিয়েছি, কিন্তু চারটে নিয়েছি।
তো সেই শাড়িটাই নিচ্ছি আমি, অন্য কোনো দামি শাড়িটা এবার আর কিছুই নিচ্ছি না, কারণ অত পরবার সময় হবে না সত্যি কথা। আর এয়ারবিএনবিতে থাকা যেহেতু কিছুটা রান্নাবান্না করতেই হবে, সুতরাং অত সাজুগুজুর টাইম আমি পাবো না। ও যা সাজবে আমার মেয়েই সাজুক। ছাড় ছাড়, ফাটিয়ে ফেল, ফাটিয়ে ফেল, ফাটিয়ে ফেল। হ্যাঁ তো
কিচ্ছু হবে না।
ফাটিয়ে ফেল।
তোমাদের প্যাকিং আমি করেছিলাম।
আচ্ছা তুই এবার বন্ধ কর এটাকে, দেখি তোর কত বড় তোর দম দেখি।
দেখবে দেখবে, রেখে দিচ্ছি।
আরে শোন, এগুলো তো ব্লাউজ টাউজগুলো কেনা হয়নি, সেগুলো তো ভরতে হবে।
সেটা তোমার ব্যাগে, ব্লাউজটা তোমার ব্যাগে মা।
তুই এটা আবার বন্ধ কর।
জাস্ট আরেকটা ড্রেস তোমার ব্যাগে, আর ব্লাউজ আর আরেকটা ড্রেস হচ্ছে তোমার ব্যাগে, বাস খতম। আর কি, আমি চেষ্টা করছি তো। 3 2 1।
টুকুর এত ফাটিয়ে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, এক সাইড হয়েছে।
পর দেখি একবার।
তো আমি গিভ আপ করি নাকি? বাড়ি পড়ারগুলো তো বাবা এতে ঢোকাতে পারি। ও মা, কেন বেরোচ্ছে না? এই জায়গায় খুলে আছে বলে।
আমাদের ট্রলিতে তোমার জন্য জায়গা নেই, তোমাকে একটা গোটা ট্রলি দিয়েছি, তুমি তাতে তুমি ভরাতে পারছো না। ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ট্রলিতে হাত পড়বেই পড়বে। আমাদের দুজনের জন্য একটা ট্রলি, তাতে ওর চলবেই, ঢোকাতেই।
যদিও এখন অনলাইনের জমানা, ফোনেতেই সব কিছু, কিন্তু সেই টুপুর যখন ছোট তখন থেকে আমরা এইরকমভাবেই সবগুলো প্রিন্ট আউট করে নিয়ে এক একটা করে খামে খামে এরকমভাবে ভরে রাখি। অর্থাৎ এই যে আমরা ফ্লাইটে যাব সেটার একটা আলাদা টিকিট, সেটার টাইম এবং সব কিছু সেখানে যেমন ভরা থাকে, আবার ওখান থেকে নেমে অর্থাৎ ব্যাঙ্গালুরুতে নেমে আমাদের একটা ট্রেন ধরা আছে মাইসোর পর্যন্ত, সেই ট্রেনের টিকিটটা আলাদা একটা খামে। শুধু টিকিটটা খামে নয়, খামের মধ্যে ট্রেনের নাম, টাইম, কোন ডেট এবং সিট নাম্বার সবই আমি লিখে রাখি। আমার ব্যাগেতে সেটা থাকে, তাহলে আর ওই মোবাইল খুঁজে আর ওগুলো বার করতে হয় না আমাকে। আমি জাস্ট খামটা বার করি, বরের হাতে দিয়ে ওই খামটা দেখে দেখেই কিন্তু আমরা এই একদম সেই কোচে উঠে গিয়ে একদম ঠিকঠাক করে বসে যাই। আর এবারে তো অনেকগুলো জায়গায় টুকটুক করে যাওয়া আছে, তারপর অনেকগুলো ক্যাবও বুক করা হয়েছে, সবগুলো আলাদা করে আমি এরকম করে খামবন্দি করে রাখি। এই যে দেখুন, এরকমভাবে আমি সিট নাম্বারও কিন্তু দিয়ে রাখি। তো এখান থেকে যেমন আমাদের ট্যুর প্ল্যানটা কি, এখান থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে মাইসোর, মাইসোরে কয়েকটা দিন থেকে তারপর সেখান থেকে তিরুমালা, তিরুমালা থেকে আবার ট্রেনে করে চেন্নাই, চেন্নাই থেকে তারপর আবার আমাদের শিলিগুড়িতে ফেরত। কাজে অনেকগুলো খাম হচ্ছে, সেই খামগুলো আমার ব্যাগে ভাগে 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 রাখা থাকে, এতে করে আমার খুব সুবিধে হয়। ও বলা ভুল, শুধু আমার না, আমাদের খুব সুবিধে হয়।
তো দেইনি, লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি,
আহা এই আমাকে একটু দাও না। চিনি কেন দিয়েছো? দাদা খাবে না বেকার।
বুঝতেই পারবে না, তুমি খেয়ে দেখো।
ওফ, ভালো করে পুজোটা কাটিও। আচ্ছা,
আর কাটা কথা ঠিকই, তুমি বলে শাড়ি দিতে চেয়েছিল, দিলা তো না কদি।
ও হো, তোমার শাড়িটা দেওয়া হয়নি, দেখো। হ্যাঁ দেবো তো, হ্যাঁ দেখো ভুলেই গেছি।
সবার সব কিছু মনে থাকছে, খালি মিনামাসিরটা এখানে ভুলে ভুলে যাচ্ছি বলো তো। কোন কাল এসে জুলাই মাসে থাকতে থাকতে কেনা। এই যে মিনামাসির শাড়িটা লাস্ট একবার একটু দেখিয়ে দিই আপনাদের, ভুলেই গেছি দেখুন। মাসি গো, হ্যাঁ নাও, দেখো কেমন হয়েছে, দেখো খুলে দেখো না, ভালো করে দেখতে হবে, ওরকম ভাবে ছেঁড়া বেড়া।
না দাঁড়াও, ধরবো তারপর তো।
এই ঘরে এসো, এই ঘরে এসো, আলো আছে।
ও গত বছর ওই হলুদ দিছে, ওইবারও হলুদ।
না, গত বছর হলুদ দিইনি, গত বছর এটা হলুদ নয়, এটা হচ্ছে কমলা।
এই রঙই তো দিছিল আগে গত বছরই।
না না, গত বছর হচ্ছে তোমাকে লেমন গ্রিন দিয়েছিলাম, মানে একটু সবুজ, হালকা সবুজ সবুজ।
তাই ভালো হয়েছে।
খোলো,
কি করবো, কত সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কিনা কও?
না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে দাঁড়া, এখানটা রাখে, এই দেখো, এই যে দেখো দেখো মাসি, এটা আছে ইয়ে ঠিক করে দেখো।
না ঠিক আছে, সফাটা ভালো হয়েছে।
ছাপা না, এটা জামদানি শাড়ি।
জামদানি শাড়ি,
হুম হুম, বলো জামজামিনি বলো। হ্যাঁ হ্যাঁ, জামদানি।
জামদানি শাড়ি।
নাও, ঠিক আছে মাসি।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে যদি না পড়ছো না,
তো তুমি তো থাকবেই না, তো কইরা আজ কাজ কইরে কি কাজ করা যায় বলো, তুমি বলো।
কাজ করার জন্য বলছি না, পুজোয় পড়বে, আমি থাকবো না সেটা পরের কথা, কিন্তু তুমি পড়বা।
হ্যাঁ পূজায় করবো তো। হ্যাঁ করবো।
আগের বারেরটা তো এখনো বড় নাই,
না ভাত ভাঙছি করছি একবার।
একবার পড়ছো, ঠিক আছে।
প্রথম বউরে দিলাম, বউ অঞ্জলি দিল,
বউ কারে দিল?
অঞ্জলি দিছে, অঞ্জলি
বউ অঞ্জলি দিছে? ও তোমাকে দিছে, তুমি বউরে দিয়ে দিছো।
না একদিন পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেলাম, বুঝতে তো পারছেন এই সাজুনি বাচ্চা।
এই সারা এ কিন্তু তুমি নিয়েছো মালাগুলা।
হ্যাঁ, সাজুনি বাচ্চার সাথে থাকলে যে জিনিসটা সব থেকে বেশি হেডেক দেবে সেটা হচ্ছে সাজুগুজু জিনিসপত্র, সেটার প্যাকিং হয়ে গেছে। এবারে একটু টয়লেট্রিজ, ওষুধ বিষুধ, খাবার দাবার আর কুচু খাঁচিটা ওটা, ব্যাস তাহলেই আমাদের প্যাকিং শেষ। বেরোচ্ছি বাটায় আমরা এখন। এই ভদ্রলোক তো হাঁটার কথা, তিনি এখন একটু হাঁটবেন, হাঁটতে হাঁটতে তিনি বাটা অব্দি যেতে যেতে আমি টুপুর একটু রিক্সা নিয়ে মার্কেটে যাবো। আমাদের টুকটুক কয়েকটা জিনিস লাগবে। হ্যাঁ গো, টুকটুক কয়েকটা জিনিস লাগবে, সেগুলো কিনতে কিনতে ইনি হয়তো বা পৌঁছে যাবেন। ও তুমি হাসছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনি হাস্যময় খান হয়েছেন। চলুন আপাতত যাওয়া যাক। আমার চটি আবার এখানে।
আমাদের বাড়ি থেকে বাটা কিন্তু হিলকার্ট রোড পর্যন্ত, সেটা কিন্তু বেশ অনেকখানা দূরত্ব। তা আমরা একটা রিক্সা যখন পেয়ে গেলাম তখন একটু যাতায়াতের পথেই প্ল্যানটা পরিবর্তন করে আমরা বিধান মার্কেট চলে যাচ্ছি, কারণ বিধান মার্কেটে আমার টুকিটাকি অনেক কিছুই কেনার আছে। এমনিতে ভদ্রলোকের সাথে কথা বলে এই বলে বেরিয়েছি যে মার্কেটে যাব না, আমরা একবারে সরাসরি বাটাতেই চলে যাব, কিন্তু লোকটা হেঁটে আসবে, আমরা রিক্সা করে চলে যাব, অতক্ষণ আগে গিয়ে করবো কি? তাই জন্য ভাবলাম যে এই সময়টাতে একটু বিধান মার্কেটে যাওয়া যাক। তো এই জায়গাটা দেখে বেশ মনে আশা জাগছিল হয়তো খুব একটা ভিড় টিড় হবে না, কিন্তু যত বিধান মার্কেটের কাছাকাছি পৌঁছলাম তত বুঝলাম যে না, ভিড় উত্তরোত্তর বাড়ছে এবং মার্কেটের ভেতরে এক একটা জায়গা তো এত অতিরিক্ত ভিড়, সেটাতে মানে ব্যাগটাকে চেপে মোবাইলটা কোনো রকমে মানে ওই ছিনতাই টিনতাই হয়ে যেতে পারে এরকম একটা ব্যাপার। তো ইতিমধ্যে ভদ্রলোক পৌঁছে গেছেন, একটু রাগারাগি করছিলেন, আমাদের প্ল্যানটাও বোঝা গেল একটু ভুলই হয়েছে। কিন্তু যাই হোক, তারপর কোনো রকমে ভিড় ঠেলে শেঠশিলার মার্কেট, হংকং মার্কেট পেরিয়ে হিলকার্ট রোডে এসে তারপর রাস্তা পেরিয়ে বাটাতে এলাম। দেখলাম যে না, আমাদের সাথে ফোনেই ভদ্রলোক বেশি তর্জন গর্জন করছিলেন, হ্যাঁ প্ল্যান চেঞ্জ করে ফেললে করে, কিন্তু তারপরে দেখা গেল এই আসার পরে দেখছি যে না, অতটাও রাগ নেই। তিনি ইতিমধ্যে কয়েকটা জুতো পছন্দ করে ফেলেছেন, এখন আমাকে বলছেন এই দুটোর মধ্যে আমি কোনটা নেবো। হাতে একটা চটি, সেটা বাবার।
আর এখন এই যে চটি যেটা দেখছেন জুতোগুলো, সেগুলো হচ্ছে তার। তো এখন তিনি একটু পরে টরে দেখছেন যে কোনটা তিনি নেবেন আর কি, যেটা তার পরে হাঁটতে সুবিধে হয়। এই সময়টা কি হয়, বাটা বলুন বা বিভিন্ন রকম জুতোর দোকানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, মানে জিনিস স্টকে থাকে বেশি। আর এখন তো বাটাতে কিছুটা ডিসকাউন্টও রয়েছে যে জুতোগুলো নিল। আমি নিতে চাইছিলাম না, তারপর তিনি বললেন যে না একটা জুতো নাও, তো মেডিকেটেড একটা জুতো। তো আমি বলছিলাম এত টাকা দিয়ে আমি জুতো নেবো না। তো বুম্বাদার বক্তব্য যে জুতোর জন্য এই টাকাটা কোনো টাকাই নয় আর কি। এমনিতে আমার একটু শ্রীলেদার্সের প্রতি দুর্বলতা আছে, কিন্তু ভদ্রলোকের বক্তব্য যে জুতো সবসময় ভালোই কেনা উচিত এবং সেটা অবশ্যই বাটা থেকেই কেনা উচিত। তো এখন ঠিক আছে, তার হয়ে যাওয়ার পর এখন আমাদের আবার দুজনের পথটা দুদিকে বেঁকে গেল। সেটা হচ্ছে তিনি একটা ব্যাগ কিনবেন, পিঠের ব্যাগ, সেজন্য তিনি ব্যাগের দোকানে ঢুকে গেলেন এবং আমারও কিছু জিনিসপত্র তখনও কেনা বাকি ছিল। আমি তো মার্কেটে এসে কিনতে কিনতেই তার ডাক এসে গেল। তো আসলে উনি না ভীষণ জোরে হাঁটতে পারেন জানেন তো, আমার স্পিডে হাঁটলে কিন্তু আমি সব কাজ গুটিয়ে ফেলতে পারতাম। তো যাই হোক, তারপরে পরে বুঝতে পারলাম তাকে ফোন করে যে তুমি কোথায়, বললো আমি তো টোটোয় চড়ে পড়েছি। মানে তিনি ব্যাগ ট্যাগ কিনে টোটো চড়ে তিনি বাড়ির অভিমুখে রওনা দিয়েছেন। ইতিমধ্যে তাকে কয়েকটা জিনিসপত্র কিনতেও আমি বলে দিয়েছিলাম, ওষুধগুলো তার কেনার দায়িত্ব রয়েছে, যেগুলো ট্যুরেতে নিয়ে যেতে হবে সেগুলো সব তিনি কিনতে যাবেন আর কি। আর আমি একটা রিক্সা নিয়ে নিলাম, আমার কেনাকাটা মোটামুটি সম্পূর্ণ হয়েছে। কিন্তু আমি যাব হচ্ছে এখন বাড়ি নয়, আমি যাব হচ্ছে ওই আরামবাগেতে, যেটা বাঘাযতীন পার্কে, কারণ আমার শ্বশুরমশাই যাবেন যেহেতু, সেহেতু বেশ কিছু ওই জিনিসপত্র লাগবে ওনার। এয়ারবিএনবিতে পুরোটা তো ওনাকে বাইরের খাবার খাওয়ানো যাবে না, সুতরাং অনেক জিনিসই কেনা হলো। আর আমাদের বাড়িতে তো আমরা কয়েকজনকে রেখে যাচ্ছি, তো তাদের সমস্ত রেশনটা আমরা ভর্তি করে রেখে যাব। কয়েকটা জিনিস বাড়ন্ত ছিল, কয়েকটা মশলাপাতি, তো সেগুলোও সব কেনাকাটি হলো। হয়ে এখন একটুখানি আপেল নিচ্ছি, কারণ এখন আপেলটাও আমাদের পথিমধ্যেই লাগবে, কারণ বোধিসত্ত্ববাবুকে আপেল খেতে বলেছেন যাত্রাপথে ডাক্তারবাবু। তো এখন এই করে আপেল টাপেলগুলো কেনা। আর পাশে যে ভদ্রমহিলাকে দেখছেন আমার পাশে, তিনি ওই কণিকা বুটিকের দিদি, যার কাছ থেকে আমি মায়ের শাড়িটা কিনেছিলাম, তার সাথে একটু দেখা হলো। আর তারপরে এলাম হচ্ছে একটু পার্লারে, আমি একটু থ্রেডিং করব, থ্রেডিং করে নিয়ে তারপরেতে বাড়ি যাব। তো এখন একটু পার্লারে তো ভিড় হবেই, তাও অন্যান্য পার্লারে অনেক বেশি ভিড়, এখানে এই মুহূর্তে ভিড়টা একটুখানি কম। তো বাড়িতে এসছি, এসে খুব ক্লান্ত লাগছে। তারপর আলপনা দিয়ে এসছি একটুখানি খোঁজ গপ্প করতে, তো তারপর তার সাথে একটু গল্প গুজব হলো। হওয়ার পর আমিও এবার উঠে ঝাড়া দিয়ে যে কটা জিনিসপত্র কিনে এনেছি আমি আর টুপুর মিলে মোটের ওপর ওই ধরুন আধ ঘন্টাটেক সময় একটানা কাজ করে নিলাম এবং মোটামুটি প্যাকিংটা কমপ্লিট হয়ে গেল।
গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে এগুলোতে সব ভরে ভরে জল দিয়ে দিলাম। ভেবেছিলাম 10:30টার মধ্যে শুয়ে পড়বো, কিন্তু সেটা হলো না। প্যাকিংও মোটামুটি ডান হয়ে গেছে। এবার টুপুরেরটা টুপুরের ঘরেতে রয়েছে। আর আজকে একটু ওভারফ্লো করে দিতে হলো পদ্মের চারিটা, কারণ আসবো যে কদিন সে কদিনে তো আমি বলে গেছি আলপনা দিকে যে তুমি গাছে জল টল দিও, কারণ ওদের ভরসা করতে পারছি না। কাকিমা বলছেন না না এবার আর ভুল হবে না, আগের বার একদম গাছগুলোর 12টা বাজিয়ে দিয়েছিল।
তো এবার ভুল হবে না, কিন্তু আমি আর ওদের উপর ভরসা করতে চাই না। তা আলপনা দিয়ে দেবে, কালকে ওরা আসবে 8টার সময়। তো আলপনা দিয়ে আজকে রাত্রে থাকছে আমাদের বাড়িতে, কারণ কালকে আমরা ভোর 5:30টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব। মাত্রা ছাড়া ক্লান্ত হয়ে পড়েছি, যার ফলে আর ঠিক কথা বলতে কেমন যেন একটা আটকে আটকে যাচ্ছে। তো আমার ব্লগটা আজকে যার পর নাই ছোটো করছি আমি, 15 মিনিটের মধ্যেই রাখবার আপ্রাণ চেষ্টা, কারণ আমি এডিট করে শোবো তো। কালকে কোথায় কখন থাকবো, কীভাবে আমি এডিট করতে, কালকে এডিট করার রাস্তা মানে পথিমধ্যে সম্ভব না, কারণ কালকে গোটা দিনটাই আমাদের থাকছে যাত্রা, এবং সেক্ষেত্রে আমাদের বেরোনো ভোর 5:30টায়, ফ্লাইট হচ্ছে 8টার একটু আগে। আবার ব্যাঙ্গালোরেতে পৌঁছে সেখানে খানিকক্ষণ সময়ের বিরতি নিয়ে তারপরে আবার আমাদের ব্যাঙ্গালোর কোনো একটি স্টেশন থেকে মাইসোরের উদ্দেশ্যে ট্রেন। তো সেইটা আমাদের মাইসোরেতে পৌঁছাতে পৌঁছাতে এয়ারবিএনবিতে যেতে যেতে কমের পক্ষে 9:30 বেজে যাবে। কাজে কালকে আর কোনো সময়ই আমি হয়তো বা ওই এয়ারপোর্টের মধ্যে যেটুকু সময় থাকবো ব্যাঙ্গালোরেতে নেমে ওইটুকু সময়ের মধ্যে আর এদিক ওদিক করে আমি এডিটটা করতে পারবো না। আর আমাকে যদি কালকে ভিডিও দিতে হয়, আমাকে যাই হোক না কেন আমাকে আজকেই সম্পূর্ণটা কমপ্লিট করে রেখে যেতে হবে। এদিকে আমার অসম্ভব ঘুম পেয়ে গেছে, অসম্ভব, তো আর পারছি না, সেই জন্য আমি ভিডিওটাকেও আর বড় করতে চাইবো না। কিন্তু একজনের একটি মন্তব্য দেখলাম, মন্তব্যটি হচ্ছে যে আমি মুখে বড় বড় কথা বলছি, তিলোত্তমার জন্য আমার সেরকম কোনো ফিলিং নেই, আমি বেড়াতে যাচ্ছি ইত্যাদি ইত্যাদি ব্যাপার, সেটাও একটা আনন্দ করা, তাদের একেবারে পুরো অন্ধকার বাড়ি ঘরদোর ইত্যাদি ইত্যাদি ব্যাপার। দীর্ঘদিন আগে আমাদের প্রায় জুন মাসে কিছু কিছু করে শুরু হয়ে জুলাই মাসের মধ্যে সমস্তটুকু কমপ্লিট হয়ে গেছে আমাদের এই বুকিং। সেগুলো রিফান্ডেবল নয়, অনেকগুলো টাকা, এবং সেই জায়গার জন্য আমরা বেড়াতে যাচ্ছি, সেটা তারাও যে জানেন না এমনটা নয়, কিন্তু কথা বলে দিতে আর কি আছে, তাই না? আমি ব্লগ করছি, আমি তাদের দেখতেও পাচ্ছি না তারা কে, বিশেষ করে সামনাসামনি বললে হয়তো বা তারা এগুলো বলতেন না, কথাগুলো ঢোক গিলে নিতেন, কিন্তু মুখের ওপর তারা বলে দিচ্ছেন এইসব কথা। আর দ্বিতীয়ত হচ্ছে আনন্দ তো আমার একটুও নেই, উল্টে অনেক বেশি টেনশন আছে। আমি কয়েকদিন আগে কালকের ব্লগেতেই বলেছিলাম যদি সম্ভব হতো, সরি ফ্যানটা ঘুরছে তো শব্দ, যদি সম্ভব হতো তাহলে আমরা হয়তো বা এই সময়টা ক্যান্সেল করে দিতাম।
পুজোতে এবার আনন্দ একদমই নেই। আজকেও সে জামা কিনে দিতে চাইছে, কারণ সবাই কিনছে। আমি কিনিনি, ইচ্ছা করেনি, কি করব। হ্যাঁ, এখন মুখে একটা যা খুশি তাই চলে এলো, একটা কিছু বলে দিলাম, হয়ে গেল আর কি। বড় বড় কথা, খারাপ লাগছে সেটা বলছি, এইটুকুই। প্রত্যেকেই নিজের নিজের মতো করে আসলে সেটাই আর কি, সবাই নিজের চশমা দিয়ে পৃথিবী দেখবে, এটাই তো খুব স্বাভাবিক। মাঝখানে যখন গোয়া গেছিলাম তখন আমি তো গোয়ায় গিয়ে সারা জীবন সালোয়ার কামিজ পরে ঘুরে বেরিয়েছি, তুমি কেন এই ধরনের পোশাক পরেছো? তুমি পরেছো, তুমি পরেছো, সেটা তোমার চয়েস, তুমি নই তো, এটাই তো ব্যাপার, তাই না? আর সমাজ সচেতনতা আমার বা বৌদিবাবুর কতটুকু আছে সে জবাবদিহি আমি কাউকে করতে যাব না। এই প্রসঙ্গ অনেক পুরনো,
এ আর বলার মতো না, যারা আমার সাথে নিয়মিতভাবে জুড়ে আছে তারা বিলক্ষণ সেটা না দেখতে পেলেও বোঝেন, এইটুকুই। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। কালকে থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে এবং ভালো ভালো ব্লগ আসছে আশা করছি। গতানুগতিক ব্লগ আজকের দিনের মতো এখানেই শেষ। আলপনাদি যেহেতু কালকে এ বাড়িতে আছে, আর কাকিমাদের বলেছি দোতলাটা ব্যবহার করতে, ওদের ছেলে বৌমা নাতি আসছে না, ওরা শুধু দুজনেই থাকছে, আর কাকুর এক ভাইপো থাকছেন। আমার বেডরুমটা তালা দিয়ে যাচ্ছি, এইটা খোলা থাকছে। আর গ্রাউন্ড ফ্লোরটা কাকু কাকিমা হাঁটতে পারেন না, তাই গ্রাউন্ড ফ্লোরে ওরা থাকবে, আর ওদের ভাইপো থাকবে দোতলাতে। আলপনাদি মামুন যেমন আসছে তেমনই আসবে, তাদের মামুন মিনামাসিকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। আর ওই আলপনাদি প্রত্যেক দিন যেরকম আসছে সেরকমই আসবে, মামুনও ঘর ঝাড় দিয়ে ঘর মোছা যেমন তার করা তেমনই আসছে। শুধু ওদেরকে বলা হয়েছে যে মানে ওদের সময় মতো একটু দরজাটা খুলে দিতে, তারপর ওরা চলে গেলে দরজাটা বন্ধ করতে, আর যেটুকু গাছে জল টল দেওয়ার ব্যাপার আর কি, সেগুলো আলপনা দিয়েই করবে। ছাদের জল এগুলো সেগুলো সব আলপনা দিয়েই করবে। ওদের কাজের টাইমটা একটু কমে গেছে, এতক্ষণ ধরে ওরা কাজ করবে না। কাকিমাও নিজেই রান্না করবেন বলেছেন। সমস্ত রেশন, মানে আমার রান্নাঘর একতলাতে যেহেতু রান্না হবে, মানে আমার শ্বশুরমশাই রান্নাঘর ভর্তি জিনিসপত্র দিয়ে, মানে ওদের যাতে কোনো কিছুই কিনে না খেতে হয় সেই জন্য সবটুকুই করে দেওয়া হয়েছে। আমরা এভাবে করেই যাই, ওদের জন্য যাবতীয় কিছু কেনাকাটা রেখে যাই এবং ওদের মাস প্রতিদিন প্রতি একটা নির্দিষ্ট পরিমাণ অর্থও দেওয়া হয়, ওরা সেটার বিনিময়তেই থাকে। কাকু কাকিমা মানুষগুলো কিন্তু ভালো, হ্যাঁ, কিন্তু যাই হোক ঠিক ছেড়ে দিন, ও বাদ দিন, ওরা আছে আমাদের বাড়িতে থাকবেন। আর ওদের ভরসাতে বা আলপনা দিয়ে মামনের ভরসাতেও বাড়ি ছেড়ে যাওয়া নয়, যার ভরসায় বাড়ি ছেড়ে যাওয়া তিনি হচ্ছেন ইনি হনুমানজি। তিনি আমার বাড়ির ঘরদোর খুব সুন্দর দেখে রাখবেন, আমি জানি আমাদের ট্যুরও খুব সুন্দরভাবেই কমপ্লিট হবে। আমি হয়তো অযথাই চিন্তা করছি, এইটুকুই বলা যায়। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।